আজকে এখন আমি নিয়েছি হচ্ছে টিভিএস ভিক্টর GX, জিএল আছে, জিএল থেকে নিয়েছি জিএক্স, দু বছরের পড়ে থাকা গাড়ি,
আজকে এখন আমি নিয়েছি হচ্ছে টিভিএস ভিক্টর জি x, দু'বছরের পড়ে থাকা গাড়ি। দেখুন গাড়িটা ফুল রিপেয়ারিং করব।
দু বছরের পড়ে থাকা গাড়ি নিয়েছি। এর টোটাল কাজ করবো আমি। গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়িতে তেল নেই, দু বছর পড়ে থাকা গাড়ি। গাড়িটাকে নিয়েছি, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন গাড়িটাকে নিয়েছি আমি, টোটাল একে একে কাজ করব, আপনাদের দেখাবো। এই হ্যান্ডেলের কাজ থেকে শুরু করে, সকালের কাজ থেকে শুরু করে, ইঞ্জিনের কাজ থেকে শুরু করে, যেখানে যা আছে টোটাল একদম পুরো ফুল রিপেয়ারিং। চলুন এবার গাড়িটাকে টোটাল খুলে নিয়ে আগে কভার, দুদিকের কভার, ট্যাঙ্কি, সিট কভার সব খুলে নিই। সিটটা সব খুলে, সকার খুলে আপনাদেরকে একে একে দেখাবো। দেখুন
সবার প্রথম এখানে দশ নম্বর নাটটা আমি খুলে নিয়েছি সাইড প্যানেলের, নিয়ে সাইড প্যানেলটা আমি খুলে নিচ্ছি। দেখুন এখানে সিটের দশ নম্বর নাটটা আছে, এটাকে আমি খুলে নিচ্ছি, সব জং ধরে গেছে। দেখুন নাটটা আমি এখান থেকে খুলে নিয়েছি, কিন্তু নাটটাতে এত পরিমাণে জং ধরা যে নাটটা মানে এতদিন গাড়িটা যেহেতু পড়ে আছে সেই জন্য নাটটা জং ধরা। ঠিক সেমভাবে ওদিকের প্যানেলটা, ওদিকের প্যানেলে কিন্তু লক থাকে, কিন্তু যে আমি গাড়িটা নিয়ে এসেছি গাড়িতে কিন্তু কেউ লকের জায়গায় নাট লাগিয়ে রেখেছে। চলুন ওদিকেটা খুব, তার আগে আমি একটা কাজ করি, এখানে ফিল্টারটা খুলে দেখে নিই একদিনের গাড়ি। চলুন ফিল্টারের নাটগুলো খুলে নিই এখন। দেখুন ফিল্টারের নাটটা খুলে নিয়েছি, এবার ফিল্টার বক্সটা ওপেন করছি। ফিল্টারটা ভালো রয়েছে। দেখুন এখানে লকের জায়গায় এই নাটটা লাগানো আছে, আমি এই নাটটাকে খুলে নিচ্ছি। আমি এখানে লক সিস্টেম করে দেবো অবশ্য। দেখুন এখান থেকে খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর এখান থেকে নিয়ে এখান থেকে খুলে নিলাম। দেখুন ব্যাটারিটা পুরো রাস পড়ে গেছে, এক সাইডে ব্যাটারি আছে কিন্তু রাস পড়ে গেছে পুরো। এদিকে দশ নম্বর নাটটা এখান থেকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখুন টোটাল গাড়িটা খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খুলবো। এই সিটটা এখান থেকে খুলে বেরিয়ে আসবে, এখানে দুটো দশ নম্বর নাট আছে, সে দুটো খুলে নাও না ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলুন পুরো গাড়িটাকে আগে খুলে নিই, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ি আমি খুলে নিয়েছি, এবার আমি এখান থেকে প্লাগটাকে খুলছি, ট্যাঙ্কি ফ্যাঙ্কি প্যানেল সিট সবই খুলে নিয়েছি, ওপেন করে নিয়েছি। আমি এখান থেকে প্লাগটাকে খুলছি, তারপরে এখান থেকে কার্বোরেটরটা খুলবো। ফিল্টার তো আগেই খুলে নিয়েছি, সব ভালো করে ওয়াশ করবো। চলুন প্লাগটা খুলে নিই। দেখুন অনেকদিন পড়ে থাকা তো জাম হয়ে গেছে। দেখুন এখান থেকে প্লাগটাকে খুলে নিলাম। এবারে চলুন এখান থেকে কার্বোরেটর, দেখুন এখানে কার্বোরেটর হোস পাইপটা মনে হচ্ছে ছেঁড়া আছে, যার কারণে এখানে ব্ল্যাক টেপ করা। দেখুন এখান থেকে চোদ্দো নম্বর চোখের, এটা হচ্ছে চোখের, চোখের এই নাটটা আমি খুলে দিচ্ছি। এখানে এই নাটটা আমি ঢিলা করে নিয়েছি।
দেখুন স্প্রিংটা পড়ে গেল। দেখুন এখান থেকে খুলে নিয়েছি। এখানে দেখুন চোখ পিস্টনটা ভাঙা আছে এর মধ্যে, দেখুন এই যে চোখ পিস্টনটা ভাঙা রয়েছে, কার্বোরেটর খুলে নিয়েছি। আর এখানে দেখুন হোস পাইপটা পুরোই ছেঁড়া, হোস পাইপটা কিছু নেই পাইপের মধ্যে, একদম পাইপটা পুরো ফাটা রয়েছে। চলুন এবার আমি চোখ পিস্টনটাকে বার করে কার্বোরেটরটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। আপনাদের দিয়েছি কি অবস্থা দেখুন, পুরো সব ভিতরে জং ধরে রয়েছে। আমি এটাকে ভালো করে পেট্রোলে এক দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তারপরে সব একে একে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। দেখুন ভালো করে ভিজে গেছে। এবার আমি এটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। দেখুন আমি এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এর আগে এই গাড়িটা যে খুলেছিল, দেখুন এই চোখ পিস্টনটা এখানে ভেঙে ভিতরে মাথাটাকে থর করে ফেলেছে, যার কারণে বেরোচ্ছে না। আমি এটাকে এইভাবেই রেখে দিচ্ছি, কারণ এখন না হলে কার্বোটার বাদ দিতে হবে, আর লেদে নিয়ে গেলে ড্রিল করে বার করতে হবে। কিন্তু আমি স্টারের সমস্যা না হওয়ার জন্য, আমি চোখটা তো দরকার আমাদের স্টারের জন্য, আশা করি স্টারের সমস্যা হবে না, সেইভাবেই কাজটা করব। তো চলুন ভালো করে আগে ওয়াশটা করে নিই। দেখুন এখান থেকে আমি পিনগুলোকে ভালো করে আমি এখানে তার ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করছি, প্লাস হাওয়া মারবো। এইভাবে ফুল কার্বোরেটরটাকে আমি পরিষ্কার করে নেব। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি শর্টে দেখাচ্ছি। এটাও ঠিক সেমভাবে পরিষ্কার করে নেব, নেওয়ার পরে হাওয়া মেরে ফিটিংস আপনাদের দেখাচ্ছি। এবার এখান থেকে ওয়াশার দিয়ে প্রতিটা নাট আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। তাহলে কার্বোরেটর আমার রেডি হয়ে গেল। এবারে চলুন এই তেলের তেলের পিনটা আর টিউনিং পিন আমি এগুলো দেখে নেব যে এর মধ্যে ময়লা আছে কিনা। দেখুন কী হারে ময়লা, আমি কিন্তু পরিষ্কার করে হাওয়া মেরে নিয়েছি, আর এটাকে পরে খুললাম। এর মধ্যে কিন্তু স্প্রিংটা আছে, স্প্রিংটা আমি বার করে নেব। দেখুন দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে এটাকে লাগিয়ে দিচ্ছি। তারপর গাড়ি স্টার্ট করে আমি টিউনিং করব। আমি আপাতত এইভাবে রাখলাম এখন। চলুন এটাকেও খুলে নিচ্ছি। দেখুন এর ওরিংটা বেরিয়ে এসছে। ওরিংটা পেট্রোলে গেলে বড় হয়ে যাবে, ওই জন্য ওরিংটাকে আমি আলাদা করে সরিয়ে নিলাম আগে ওরিং আর ওয়াশার। এবার দেখুন মাথাটা পরিষ্কার করে দেবো ভালো করে। চলুন এটাকেও ফিটিংস করে দিই। দেখুন এইভাবে রাখলাম। এবার গাড়িতে ফিটিংস করে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখুন মোবিলটা খোলার পরে একদম দুশো গ্রাম মোবিল বেরিয়েছে, কালো আলকাতরার মতো। এখানে ফিল্টারটা আমি খুলে দিয়েছি। এবারে চলুন যে পেট্রোলটা আমি কার্বোটার ওয়াশ করলাম সেই পেট্রোল দিয়ে আমি এখানে প্রতিটা জ্যাক ব্রাশ দিয়ে ওয়াশ করে নেবো। দাঁত মাজা ব্রাশ দিয়ে প্রতিটা জ্যাক ওয়াশ করে নেবো। আপনারাও করে নেবেন এরকম পড়া গাড়ি থাকলে। প্রতিটা জ্যাক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবো। দেখুন কার্বোটা ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি টিভিএসের। এবার দেখুন আমি এখানে ফিটিংস করে দিচ্ছি। আমি কিন্তু ভালো করে তার দিয়ে হাওয়া মেরে ওয়াশ করে নিয়েছি। আর চোখের ওইটা আমি বার করিনি, কারণ হচ্ছে চোখের আমি দরকার নেই, এটা বার করিনি কেন এটা বার হচ্ছে না। এটা এর আগে যে খুলেছিল পুরো থর করে ফেলেছে জায়গাটা। মন দিয়ে দেখবেন, আমি একটা পাটে না অনেকগুলো পাটে পাটে ছাড়বো ভিডিওটা।
দেখুন, সবসময় দেখে নেবেন, দেখেছেন নাট আটকে ছিল, যদি আমরা না দেখতাম কিন্তু নাটটার মধ্যেই পড়ে থাকতো। চলুন এখানে একটু ভালো পেট্রোল দিয়ে আবার একটু বাটিটা দিয়ে দিই। প্রথম পর্বে আজ এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন পর্বের দ্বিতীয় পার্টে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলুন মন দিয়ে দেখুন।